আমি এই অঞ্চলের শুধু নয়, পুরো ঝাড়খণ্ডবাসীদের কাছে একটাই বার্তা দিতে চাই, আমরা যদি এই সিটে জয়ী হই, আমার দল বা আমি প্রার্থী হিসাবে, আমি ওই সমস্ত নিষ্পেষিত মানুষ, যারা অবহেলিত মানুষ, তাদের সাথে আমি থাকব, এ কথা আমি দিতে চাই। আমি জেতার ব্যাপারে আশাবাদী, এই জন্য জেতার ব্যাপারে আশাবাদী, সাধারণ মানুষ, গরিব শ্রেণীর মানুষ যারা এতদিন পর্যন্ত নিষ্পেষিত, সবাই জেগেছে, সবাই সব জায়গা থেকে আমাকে যে যখন আজ 4 মাস ধরে আমি এই Baharagora অঞ্চলের 766টা গ্রাম, আপনার বুথ সংখ্যা 225, সব জায়গায় আমি গেছি, 4 বার করে রাউন্ড হয়ে গেছে। আমি শুধু আমি না, আমাদের এখানকার যিনি এমএলএ ছিলেন 4 বার, দেবীপদ উপাধ্যায়, উনি তো রাত দিন একাকার করছেন। এবং আমাদের আরও 6টা গ্রুপ আছে, সাংস্কৃতিক সংগঠনগুলো, ইভেন এসইউসি পার্টি পর্যন্ত আমাকে সমর্থন করেছে। আর বাকি তো বামপন্থী দলগুলো, সিপিএম বাদ দিয়ে বাকি সব দলগুলো আমার প্রতি সমর্থন করেছে, আর নৈতিক সমর্থন দিয়েছে আরজেডি, লালু প্রসাদ যাদবের দল। এজন্য আমরা জেতার ব্যাপারে 100% আশাবাদী। দীর্ঘ 14 বছর ধরে এখানে ঝাড়খণ্ড রাজ্য হয়েছে। আপনি এলেন ঝাড়গ্রাম থেকে, পশ্চিমবাংলা থেকে, প্রথম নিদর্শন দেখলেন রাস্তা, গর্ত ছাড়া কিছু নেই রাস্তাতে। এটা 14 বছরের ঝাড়খণ্ড আন্দোলনের, এদের মতো লোক যারা ঝাড়খণ্ড আন্দোলন করেছে তাদের এটা অবদান। দ্বিতীয় কথা, এই যে ক্যানেলগুলো দেখলেন আপনি, কাজ চলছে কি হারে। এখানে হসপিটাল যদি হয়েছে, ডাক্তার নেই, ওষুধ নেই, যেটা প্রাইমারিলি দরকার। আপনার পশ্চিমবাংলায় যেতে হয়, এখানকার এই সামনে বেলপাহাড়ি আর ওইদিকে ঝাড়গ্রাম, ওখানে ট্রিটমেন্টের জন্য যেতে হয়। শিক্ষার অবস্থা দেখবেন, এই যে আপনার সামনে স্কুল আছে, দেখুন মাস্টার নেই, মাস্টার নেই। পরিবহন দেখলেন, শিক্ষা দেখলেন, স্বাস্থ্য দেখলেন, প্রতিটি জায়গায় দুর্নীতি। অথচ রত্নগর্ভা ঝাড়খণ্ড, এখানে সোনা থেকে শুরু করে বক্সাইট থেকে, কাইনাইট থেকে শুরু করে লোহা, কয়লা, আপনার ইউরেনিয়াম, গাছপালা, জঙ্গল, কাঠ সব কিছু আছে। এহারে এখানে যে সমস্ত রাজনৈতিক দল আজ পর্যন্ত সে 2002 থেকে সরকার গঠন করে, 2000 থেকে মানে যে সরকার গঠন করেছে, কংগ্রেস, প্রথমে বিজেপি, জয়েন্টলি আজসু, জেডিইউ, এরা পরে কংগ্রেস, আরজেডি, নির্দল, জেএমএম, এরা একটাই কাজ করেছে, লুট। আজকে গ্রামে গঞ্জে আমরা যখন যাচ্ছি, সবাই বলছে আজ 14 বছরে আমরা যে রাজত্ব দেখলাম, এই রাজত্ব আমরা বিহারেও দেখিনি। বিহারের সময় এ ধরনের হয়, এ ধরনের দুর্নীতি এবং লুট হয়নি।